নমস্কার বন্ধুরা, আমি টুম্পা আর আমার Tumpa Mukherjee চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজকে দেখো নিয়ে চলে এসেছি লাল শাকের একটা রেসিপি নিয়ে। আজকে যেভাবে আমি নিরামিষ লাল শাক বানাবো সেভাবে যদি তোমরা বানিয়ে খাও তোমাদের বারবার বানাতে ইচ্ছা করবে আর খেতে ইচ্ছা করবে। এখানে দেখতেই পাচ্ছ আমি নিয়ে নিয়েছি লাল শাক আর নিয়েছি একটা গোটা আলু। লাল শাকটা খুবই তাজা দেখতেই পাচ্ছ আর খুবই সুন্দর। এক আটি লাল শাক আমি এখানে নিয়েছি। তোমরা তোমাদের বেশি কম করে যতটা ইচ্ছা তোমরা নিতেই পারো। আমি এখানে এক আটি লাল শাক নিয়েছি আর একটা আলু নিয়েছি। চলো কেটে নিই আগে। এখানে দেখো আমি লাল শাকটা কেটে নিয়েছি। আর আজকের আমার নিরামিষ লাল শাকটা বানানোর জন্য যে যা যা উপকরণ লাগবে সেগুলোও আমি নিয়ে নিয়েছি। এই যে দেখো প্রথমেই তোমাদের দেখাই, আমি এই যে লাল শাকটা কেটে নিয়েছি দেখতেই পাচ্ছ। তো আমি খুব বেশি ছোট ছোট করে কাটিনি, আমি যেহেতু লাল শাকটা একটু ছোট কেন কাটিনি তোমাদের পরে বলছি। আর এখানে যা যা লাগবে সেগুলো তোমাদের দেখিয়ে নিই। এখানে দেখো নিয়েছি আমি বড়ি, নিয়েছি আমি হাফ চা চামচ সাদা তিল, হাফ চা চামচ পোস্ত, আর নিয়েছি চিনে বাদাম, আর নিয়েছি আমি একটা যে আলু নিয়েছিলাম সেটা কেটে নিয়েছি। আর এই যে দেখো নিয়েছি হাফ চা চামচ গোটা সাদা জিরে আর একটা শুকনো লঙ্কা। এইসব উপকরণগুলো আমার লাগবে। আর কি কি উপকরণ লাগবে সেগুলো যদি তোমরা দেখতে চাও বা জানতে চাও তার জন্য কিন্তু তোমরা ভিডিওটা ফুল তোমাদের দেখতে হবে, স্কিপ করে দেখলে হবে না বন্ধুরা। চলো গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি, আমার সাথে থেকে ফুল ভিডিওটা দেখতে থাকো। আর কি কি মশলা আমি ব্যবহার করছি তোমরা আমার সাথে থাকলে সবই জানতে পারবে। প্রথমেই দেখো কড়া শুকনো কড়ার মধ্যে গ্যাসের ওপর আমি কড়াটা বসিয়ে দিয়েছিলাম। আর সেই শুকনো কড়ার মধ্যে আমি যে সাদা তিল নিয়েছি হাফ চা চামচ আর সাদা পোস্ত নিয়েছি সেটা দেখো একটু ভেজে নিচ্ছি। খুব কড়া ভাজবো না, একটু হালকা করে আমি ভেজে নেব। একটু ভালো করে নাড়িয়ে নাড়িয়ে পোস্তটা আর সাদা তিলটা ভেজে আমি তুলে রাখবো প্রথমেই। তারপরে দেখো কড়ার মধ্যে আমি দিয়ে দিলাম সর্ষের তেল। আমি সর্ষের তেলে রান্নাটা করছি বন্ধুরা, তোমরা চাইলে সাদা তেলেও রান্নাটা করে নিতে পারো। এখানে দেখো সর্ষের তেলের মধ্যে আমি দিয়ে দিয়েছি যে আমি বড়িগুলো নিয়েছিলাম, ডালের বড়িগুলো, সেই বড়িগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি লাল লাল করে একটু নাড়িয়ে ভেজে নেব কড়া করে। বড়িগুলো একটু ভালো করে ভাজলে খেতে খুব সুন্দর হয়। আর বড়িগুলো ভালো করে ভাজলে বড়ির থেকে দেখো তেলও ছেড়ে দেয় লাস্টে। তো এখানে বড়িগুলো আমি দেখো তুলে নিলাম, বড়িগুলো সব তুলে নিচ্ছি। তেলগুলো ঝারিয়ে যে তেলগুলো লেগে আছে বড়ির গায়ে সেগুলো একটু ঝারিয়ে ঝারিয়ে দেখো আমি তুলে নিলাম। আর যে অল্প সামান্য তেল আছে ওই তেলের মধ্যেই আমি চিনে বাদাম যেগুলো নিয়েছি সেগুলো ভেজে নেব, কারণ বাদামের তো তেল থাকেই, তাই বেশি আর তেল দিতে লাগবে না বন্ধুরা। ওই অল্প তেলেই আমি কিন্তু ভেজে নেব চিনে বাদামগুলো। বন্ধুরা তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা আমাকে এতটা সাপোর্ট করার জন্য, আমার পাশে থাকার জন্য। দেখো বাদামগুলো ভাজা হয়ে গিয়েছিলো, তুলে নিয়েছি। আবার দেখো দিয়ে দিলাম কড়ার মধ্যে সর্ষের তেল। এখন ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি দেখো একটা শুকনো লঙ্কা, যে শুকনো লঙ্কাটা নিয়েছিলাম আর যে হাফ চামচ জিরে নিয়েছিলাম সেটা আমি ফোড়নে দিয়ে দিলাম। তোমরা তোমাদের ইচ্ছা মতো ফোড়ন ব্যবহার করতে পারো বন্ধুরা।
এখন দেখো যে আলুটা আমি একটা গোটা কেটে নিয়েছিলাম, সেই আলুটা এই তেলের মধ্যে আমি দিয়ে একটু ভালো করে ভেজে নেব। নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে নেব। দেখো আমি ভালো করে প্রথমে তেলের মধ্যে ভেজে নিচ্ছি, তারপরে এর মধ্যে নুন হলুদ দিয়ে নেব, দিয়ে ভালো করে ভেজে নেব। বন্ধুরা, আমার সমস্ত বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা আমাকে এতটা সাপোর্ট করার জন্য আর আমার পাশে থাকার জন্য। আজকের আমার এই রেসিপিটা তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলবে না। তোমরা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে কেমন লেগেছে তোমাদের। যদি আজকের আমার এই লাল শাকের নিরামিষ রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে কিন্তু সুন্দর করে একটা কমেন্ট করবে আর বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের কাছে ভিডিওটা শেয়ার করে দেবে, যাতে তারাও এরকম রেসিপি বানিয়ে খায়। আর দেখতেই পেয়েছো আলুর মধ্যে দিয়ে দিয়েছি আমি জল, দিয়ে একটু চাপা দিয়ে রেখে দিয়েছিলাম দু তিন মিনিট। তারপরে দেখো দিয়ে দিলাম আমি লাল শাকটা ওর মধ্যেই দিয়ে আবারও আমি একটু ভালো করে নাড়িয়ে ভেজে নেব আলুর সাথে। আমি অল্প সামান্য আলুর মধ্যে জল দিয়েছি যাতে আলুটা একটু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, তো সেই জন্যই আমি চাপা দিয়ে আলুটাকে দু তিন মিনিট রেখেছিলাম, তাতেই আলুটা সেদ্ধ হয়ে গিয়েছে। তারপরে দেখো শাকটাও দিয়ে একটু ভালো করে নাড়িয়ে নিয়ে আর অল্প সামান্য নুন দিচ্ছি আর অল্প সামান্য হলুদ গুঁড়ো দিচ্ছি। শাকে বেশি নুন বা হলুদ দিতে লাগবে না, কারণ শাকটা তো কমে যাবে। তোমরা অবশ্যই তোমাদের আন্দাজ বুঝে নুনটা ব্যবহার করবে আর শাকের মধ্যে হলুদ একদমই কম দেবে। আর দেখো যে চারটে আমি কাঁচা লাল লঙ্কা নিয়েছিলাম সেই লঙ্কা চারটে দিয়ে দিলাম। এখানে আর কিছু আমি গুঁড়ো মশলা অ্যাড করবো না বন্ধুরা, তোমরা দেখতেই পেলে শুধুমাত্র হলুদ গুঁড়ো আর দিয়েছি নুন স্বাদ অনুসারে। আর চারটে আমি কাঁচা লঙ্কা দিয়েছি, কাঁচা লঙ্কাগুলো খুবই ঝাল, তাই এখানে আমি আর কোনো কিছুই গুঁড়ো মশলা অ্যাড করব না। দেখো ভালো করে আমি ভেজে নিলাম। তারপর সামান্য একটু জল দিয়েছি, অল্প সামান্য জল দিয়েছি যাতে শাকটা খুব ভালো করে সিদ্ধ হয়ে যায়। আর যে চিনে বাদামগুলো ভেজে রেখেছিলাম সেটা দেখো দিয়ে দিলাম। আর দুটো বাদাম ছেলে এসেছে চাইছে, তাই দুটো বাদাম ছেলেকে তুলে দিলাম খাওয়ার জন্য। আর এখানে দেখো যে বড়িটা ভেজেছি সেটাও দিয়ে দিলাম। আর যে শুকনো কড়ার মধ্যে যে আমি সাদা তিল আর পোস্তটা বেটেছিলাম মানে ভেজেছিলাম সেটাও দেখো এই শাকের মধ্যে দিয়ে ভালো করে আমি এখন নাড়িয়ে দিলাম। আর এবারে দিয়ে দিচ্ছি নিরামিষ শাক, একটু মিষ্টি না দিলে ভালো লাগে না, তাই দেখো একটু চিনি দিয়ে দিলাম। তবে চিনিটা অপশনাল, তোমরা চাইলে দিতে পারো নাও দিতে পারো। দিয়ে দেখো তিন চার মিনিট চাপা দিয়ে রেখে দেবো, ব্যাস তাহলেই রেডি হয়ে যাবে আজকের আমার এই নিরামিষ লাল শাকের রেসিপিটা। এই যে দেখো খুব সুন্দরভাবে রেডি হয়ে গিয়েছে বন্ধুরা। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে আজকের আমার এই লাল শাকের রেসিপিটা। আশা করছি তোমাদের ভালো লেগেছে। তো তোমরা আমাকে সুন্দর করে একটা কমেন্ট করো, তোমাদের কমেন্ট করতে আমার খুবই ভালো লাগে। আর অবশ্যই তোমরা লিখো তোমরা কে কোথা থেকে আজকের আমার এই ভিডিওটা লিখছো, তা যাতে তোমাদের আমি জানাতে পারি।
আমার এই ভিডিওর মাধ্যমে। তাহলে বন্ধুরা চলো এখন ঢেলে নিয়ে তোমাদের দেখাই যে কতটা সুন্দর হয়েছে আজকে আমার এই লাল শাকের রেসিপিটা, মানে লাল শাকের চচ্চড়িটা। আজকের আমি এই যে লাল শাকের চচ্চড়িটা বানালাম, চলো সেটা এখন ঢেলে নিই। আমি আলু দিয়ে চচ্চড়িটা বানিয়েছি, তোমাদের সাথে শেয়ারও করলাম কিভাবে বানিয়েছি। তোমরা তো সবাই বানাও, তো আমি কিভাবে বানালাম সেটাই শেয়ার করলাম। চলো এই যে দেখো ঢেলে নিয়ে চলে এসেছি বড়ি দিয়ে আর চিনে বাদাম দিয়ে নিরামিষ একটা লাল শাকের রেসিপি। খুবই সুন্দর হয়েছিল বন্ধুরা, যেহেতু আমি খাওয়ার পরে তারপরেই তোমাদের কাছে নিয়ে এসেছি। চলো আজকের মতো আসি, আবার আসবো নতুন কোনো।